লোকের কথায় কান দিলে চলবে না, যে যা বলছে বলুক, তুমি তোমার কাজ করে যাও। এই কথাটা অনেক মানুষ বলে আমাদেরকে, অনেক বন্ধু বলে, অনেকেই বলে, ঠিক আছে। কিন্তু কথাটা শুনে কিছুক্ষণের জন্য মনে একটা খুব স্ট্রং ভাব আসে, কিন্তু বাস্তবটা কিন্তু আলাদা হয়। এই কথাটা দুটো মানুষের ক্ষেত্রে হয়তো তাও কাজ করে যায়, একটা হচ্ছে খুব হাই ক্লাস, একটা একটু লো ক্লাস। কিন্তু আমাদের মিডিল ক্লাস ঘরে এই জিনিসটা হয় না। আমাদের মিডিল ক্লাস ঘরে কিছু করার হলে আমাদের আগে সবার কথা ভাবতে হয়। সবার কথা ভেবে যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, তবেই করা যায়, নাহলে কিন্তু কথাটা একটু ভেবে দেখবেন, আমরা কিন্তু নিজের মতন করে চলতে পারি না। ম্যাক্সিমাম এটা মেয়েদের ক্ষেত্রে দিয়ে হয়। যেমন ধরুন, কোনো জিনিস হয়তো মনে হয় যে হ্যাঁ এটা করলে হয়তো আমার ভালো হবে বা আমার জন্য এটা ঠিক, কিন্তু সেটা করার আগে কিন্তু আমাদেরকে বাড়ির লোকের কথা, আশেপাশ, সবার আগে আশেপাশের লোক, বাড়ির লোক হয়তো সাপোর্ট করল, পাড়া প্রতিবেশী কিন্তু আপনাকে সাপোর্ট করবে না। কিছু হলে সবার আগে কিন্তু পাড়ার লোকই যাবে আপনার সম্পর্কে সমালোচনা করতে। এইগুলো কিন্তু আমাদের মিডিল ক্লাস ঘরে ভীষণ দেখা হয়। তার জন্য আমরা অনেক কিছু করেও করতে পারি না, পিছিয়ে থাকতে হয়, অনেক অত্যাচার সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয় এই আশেপাশে পাড়া প্রতিবেশী লোকের কথা বলে। তাই জন্য লোককে নিয়েই আমাদের চলতে হয়। এই কথাটা আমরা ঠিক।